কান্নাকাটি করে ওরা। বলতো এতটাও কেন ভালো তোরা, ধরছে টরছে মারছে ছাড়ছে, চুপ করে শুধু থাকিস তোরা। মানুষ হ বলতে শেখ, তোরা পুরো আহারে। পায়রা দুটো আছে যেটা খাদ্য দি তাহারে, ওরাও চায় মানুষ হতে, দেখলে বুঝি যাহারে। শালিক কাক টিকটিকি শুয়াপোকা, বলছি শোনো বাজি ধরে, ওরাও কিন্তু সব জানে, এমনটাই মনে হয় বাহারে। সিংহই যে বনের রাজা, দেখলেই ওরে বোঝা যায়। শোনো একটা গল্প বলি, আমার ঘরের প্লাইয়ের ওপর যে দাঁড়াসটা ইঁদুর ধরে, ওর শব্দেও বোঝা যায়, ওরাও কিন্তু ভয় দেখায়। ভ্রমর গুঞ্জন শুরু করে, গাছের পাতা ঝরে যায়। কবিতা পাঠ, দাদুর ছবি দেখলে মনটা ভরে যায়। সুন্দরের এই রূপকে যেমন দুর্গন্ধ হত্যা করে, অপ্রয়োজনীয় হবার পরেও মান হুঁশটাকে মনে পড়ে। ভুল রাস্তায় চললে যেমন স্টিয়ারিংও জানান দেয়, ভালো ভাবলে ওরা নাচে গোটা গোষ্ঠী ডাঙ্কা সাথে। অজান্তেই বন্ধু হয় মানুষ যেমন মনের মাঝে, বিস্কিট দেখেও খিদে লাগে, দেখলেই কিছু কুকুর ভাগে, ওরাও কিন্তু বন্ধু হয়। হোক সকল বন্ধুর জয়। বিড়ালটাও যাচ্ছে যেটা কালো হলেও আছে কাজ, প্লাস্টিকটাকে বর্জন করে বৃক্ষরোপণ উজাড় ভরে। চলো শুরু করি নতুন অধ্যায়, প্রয়োজনীয় এটাই কাজ।
জনপ্রিয় অভিনেতা সৌভিক চক্রবর্তী পূর্ব মেদিনীপুর রামতারকহাট উত্তর অশ্বত্থপুর মধ্যমপাড়ায় অনুষ্ঠানে পা রাখতেই দর্শকরা আনন্দে মেতে ওঠে। সাথে ছিলেন সমাজসেবী মাহবুদ আলী। অভিনেতা সৌভিক চক্রবর্তী তিনি বলেন, ছোটোবেলা থেকেই অভিনয় জগতে পা রাখেন। বর্তমানে নাটক, সিরিয়াল, থিয়েটার অভিনয় থেকে program শো করে চলেছেন।
প্লাস্টিক এবং থার্মোকলকে বর্জন করবেন। আমি যখন আপনাদের এলাকায় ঢুকছি, দুই সাইডে দেখলাম ছোট ছোট ডোবা রয়েছে, ছোট ছোট পুকুর রয়েছে, কিন্তু সেইগুলো প্লাস্টিকে ভরে গেছে। আজকে যেখানে জলাশয়ের মধ্যে, ডোবার মধ্যে, পুকুরের মধ্যে মাছ থাকার কথা ছিল, এ দেশীয় যে মাছ ছিল, শিঙি মাছ, টাকাল মাছ, চিংড়ি মাছ, গুতে মাছ, চাঁদা মাছ, পুঁটি মাছ, মৌরলা মাছ, ল্যাটা মাছ, শোল মাছ, আমাদের যে এ দেশীয় মাছ ছিল সেই মাছ আস্তে আস্তে বিলুপ্ত হতে চলেছে।
ভবিষ্যতে যদি রক্তদান শিবির করতে পারি সেটাও আমাদের পক্ষে ভালো হয়। বজরংবলী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা সৌভিক
শুরু করছি আজকের অনুষ্ঠান নাইট এঞ্জেল ডান্স পরিবার ডান্সের অনুষ্ঠান।
সৌভিকদাকে পেয়েছি, আমরা খুবই আনন্দ।
সকলেই ভালো লাগে ভালোবাসার সম্পূর্ণ রুচি অনুষ্ঠান সকলে দেখার মতো অনুষ্ঠান।
আমরা খুবই আনন্দিত সৌভিক,
তাই ছেলেরা এখন দাঁড়িয়ে।
আমরা সৌভিতাকে পেয়ে খুবই আনন্দিত। বজরং বালাই বালিপুর স্পোর্টিং ক্লাব, আমরা বিভিন্ন নৃত্য, খেলাধুলা, বিভিন্ন কিছু অনুষ্ঠান করছি। দু হাজার তিন সাল থেকে চলছে, হয় দু হাজার চব্বিশ, মানে একুশ বছর চলছে, একুশ বছর।
প্রত্যেকটা মানুষ একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব রাখবে, সম্পর্ক রাখবে, একে অপরের সুখ দুঃখে পাশে থাকবে, এই কামনা নেই। আগামী দিনে চাইবো যে এই program বজরংবলী বলি যে স্পোর্টিং ক্লাব আছে, এরা আরও বড় থেকে বড় অনুষ্ঠান করুক। আমরা যদি আমাদেরকে বলে পরিবেশ কর্মী হিসেবে আমরা এসে পরিবেশ সম্পর্ক সম্পর্কিত যদি কোনো বিষয় থাকে, গাছপালা দিয়ে হোক, সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে আমরা এদের সঙ্গে যুক্ত থাকব। আমি কথা দিয়ে যাচ্ছি, পরের বছরের প্রোগ্রামে যদি এনারা আমাদেরকে বলে তো আমরা অন্য রূপে আসব। আমরা চাইবো যে আমরাও এখানে বৃক্ষরোপণ বা বৃক্ষদানের মাধ্যম দিয়ে সাধারণ মানুষের কাছে প্লাস্টিক এবং থার্মোকল বর্জন করার জন্য, জল অপ অপচয়কে রোধ করার জন্য বিভিন্ন program নিয়ে এদের সঙ্গে যুক্তভাবে program করবো আগামী দিনে।
দেখুন, এটা হচ্ছে বজরংবলী স্পোর্টিং ক্লাবের আয়োজনে একটি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমাকে ওরা ইনভাইট করেছে। আসতে পেরে তো আমার দারুণ লাগছে। এখানে দেখতে পাচ্ছেন মা বোনেরা আছে, দাদা কাকু জেঠু, মানে পাড়ার সব মানুষজন আছে। তারা আমাকে যেমন দেখতে এসেছে, আমিও তাদের দেখতে এসেছি। তো এটা পরিপূরক, একে অপরের পরিপূরক। মানে ওনারা না থাকলে আমার কোনো দাম নেই, এবার আমি না থাকলে ওনারাই বা কী করবেন। তো সবাইকে সবার প্রয়োজন। তো সেইভাবেই আজকে সুদূর কানাইপুর থেকে আমি পূর্ব মেদিনীপুরে এলাম এবং একটা সুন্দর সন্ধ্যা, এখন তো রাত হয়ে গেছে, একটা সুন্দর রাত উপভোগ করলাম। আমার জীবনের যখন আমার তিন বছর বয়স, সেই সময় থেকে আমি অভিনয়ের সঙ্গে যুক্ত। তো নানাভাবে কখনো নাটক, তো সব প্রধান চরিত্র করতাম। মালঞ্চ নাট্য সংস্থা আছে, তারপরে প্রজ্ঞা কালচারাল সেন্টার আছে, তারপরে প্রাচ্য আছে, এরম আরও বিভিন্ন দল, নাটকের দল বা থিয়েটারের দলের সাথে আমি বহু বছর ধরে কাজ করে চলেছি। এখনও কিছু ডান্স ড্রামা টিমের সাথে আমার যোগাযোগ আছে, তাদের শো থাকলে মাঝে মধ্যে যাই করতে। তো এইভাবে তো জার্নিটা শুরু হয়েছিল যখন আমার বয়স তিন। তারপর থেকে চলতে চলতে অনেক শিশু শিল্পী হিসাবে অনেক প্রজেক্টে কাজ করেছি। তারপরে প্রথম ব্রেক পেলাম চিরসাথী। চিরসাথী গোটা পশ্চিমবাংলায় আমার হোর্ডিং পড়ে গেল, একটা জীবন রাতারাতি পাল্টে গেল, যেমন হয় আর কি। এখনও দেখতে পারেন যারা নবাগত ফার্স্ট ব্রেক পেলে তাদের জীবনটা পাল্টে যায়, তো আমার ওইভাবে পাল্টে গেছিলো। তারপরে আবার বেশ কিছু বছরের গ্যাপ, তারপরে আবার কিরণমালা, বা তারপরে এখনও কথাবার্তা চলছে, নেক্সট প্রজেক্ট নিয়ে কথা চলছে। তো যত তাড়াতাড়ি আসে তত আমার জন্যও ভালো, আপনাদের জন্য ভালো, দর্শকদের জন্য, তারাও দেখতে পাবে আমাকে। তো দেখুন, চেষ্টাটা চলছে, আর স্ট্রাগল ছাড়া কিছু হয় না। স্ট্রাগলটা ছিল বলে, আর এই অভিনয় নিয়ে এই চর্চাটা ছিল বলেই এখনও আমি নিজেকে অভিনেতা এই পরিচয়টা দিতে পারছি। সেই জায়গাটা আমাকে ইন্ডাস্ট্রি এমনি করে দেয়নি, তার জন্য প্রচুর স্ট্রাগল করতে হয়েছে।